গবেষকদের একটি দল চীনের মহাপ্রাচীরের কাছে মাটির ভেতরে পুঁতে রাখা কয়েকটি কাঠের টুকরো খুঁজে পেয়েছেন। আশ্চর্যের বিষয় শুধু এই নয় যে এই কাঠের টুকরোগুলো দুই হাজার বছরের বেশি পুরনো, বরং আশ্চর্যের বিষয় হল যে তাদের গায়ে চীনা ভাষায় স্পষ্টভাবে কিছু লেখা ছিল। চীনা অনুবাদকের সাহায্যে যখন এই শব্দগুলো অনুবাদ করা হলো, তখন গবেষকদের পুরো দল অবাক হয়ে গেলেন। বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে আমরা চীনের মহাপ্রাচীরের অজানা রহস্য সম্পর্কে জানব। চীনের রাজধানী বেইজিংয়ের বাইরে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এখানে এসে বিস্মিত হয়, কারণ এটি চীনের মহাপ্রাচীর এবং এটি মানুষের তৈরি সবচেয়ে বড় কাঠামো বলে মনে করা হয়। এই প্রাচীরটি এত বড় যে এটি একসাথে দেখতে না কোনো ড্রোন কাজে লাগে, না এটি কোনো প্লেন থেকে পুরোপুরি দেখা যায়। প্রকৃতপক্ষে পুরো প্রাচীরটি একসাথে দেখার জন্য শুধু একটি মাত্র উপায় রয়েছে, এবং সেটা হলো মরুভূমি থেকে পাঁচশো কিলোমিটার দূরে আউটার স্পেসে ঘূর্ণায়মান একটি স্যাটেলাইটের মাধ্যমে, যেখান থেকে এর ছবি তোলা যায়। মাত্র কয়েকজন সৌভাগ্যবান মানুষ আছেন যারা পায়ে হেঁটে এই পুরো প্রাচীর অতিক্রম করেছেন। তিন বন্ধু উনিশশো চুরানব্বই সালে এই পুরো প্রাচীরটি অতিক্রম করেছিলেন এবং এই পুরো মিশনের জন্য তাদের সতেরো মাস অর্থাৎ পাঁচশো দশ দিন সময় লেগেছিল। কোথাও এই প্রাচীরটি উঁচু পাহাড়ের চূড়ার মধ্যে দিয়ে গেছে, আবার কোথাও বিপজ্জনক বনের মধ্যে দিয়ে গেছে, আবার কোথাও কোথাও মরুভূমির মধ্যে দিয়েও গেছে। এই প্রাচীরটি একটি দ্বিতল বাড়ির মতো উঁচু, বিশ ফুট পর্যন্ত চওড়া এবং হাজার হাজার মাইল পর্যন্ত বিস্তৃত, যা কেবল হেঁটে অতিক্রম করতেই পাঁচশো দশ দিন সময় লেগেছে। এটা তৈরি করতে কতটা পরিশ্রম করতে হয়েছে তা কল্পনা করা আমার এবং আপনার পক্ষে সত্যিই খুব কঠিন। আসলে এত বড় প্রাচীরের কি দরকার ছিল? কারাই বা সেই লোক যারা সেই যুগেও এত কঠিন চ্যালেঞ্জ সম্পূর্ণ করেছিলেন? এবং হাজার হাজার মাইল জুড়ে বিস্তৃত এই প্রাচীর বহু শতাব্দী পেরিয়ে যাওয়ার পরেও এখনও এই প্রাচীর তার ভেতরে কোন রহস্য লুকিয়ে রেখেছে? এগুলো এমন কিছু প্রশ্ন যা জানা খুব কঠিন ছিল, কিন্তু প্রযুক্তিগত উন্নতির সাথে সাথে এই বিলাসবহুল দেওয়াল থেকে পর্দাও উঠতে শুরু করেছে। বেইজিং থেকে একশো কিলোমিটার দূরে জিনসাংলিং পাহাড়ে গ্রেট ওয়ালের সেই অংশটি অতিক্রম করেছে, যা এখনও তার আসল অবস্থায় রয়েছে। অর্থাৎ এই স্থানের প্রাচীরটি বহু শতাব্দী আগে যেভাবে নির্মিত হয়েছিল এখনও সেই একই রয়েছে। স্যাটেলাইটের তথ্য অনুসারে এই প্রাচীরটি জিনসাংলিং থেকে অত্যন্ত উঁচু পাহাড়ের মধ্যে দিয়ে গেছে এবং প্রতি একশো ফুট পর পর এর উপরে বড় বড় ওয়াচ টাওয়ার রয়েছে। প্রতিটি ওয়াচ টাওয়ারে বায়ু চলাচলের জন্য বড় বড় জানালা স্থাপন করা হয়েছে এবং এতে কমপক্ষে পঞ্চাশ জনের থাকার ব্যবস্থা রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন যে চীনে মিং রাজবংশের শাসনামলে নির্মিত এই পুরো প্রাচীরের মধ্যে এমন পঁচিশ হাজার ওয়াচ টাওয়ার গণনা করা হয়েছে। প্রাচীরের এই অংশ এবং ওয়াচ টাওয়ারগুলো প্রায় ছয়শো পঞ্চাশ বছরের পুরনো। বিশেষজ্ঞরা এই ওয়াচ টাওয়ারগুলোর মধ্যে দেওয়ালে বড় গর্তও দেখেছেন। দেখে মনে হয়েছিল যে এই গর্তগুলো প্রাচীর নির্মাণের সময় তৈরি করা হয়েছিল, কিন্তু এই গর্তের উদ্দেশ্য কী ছিল? বিশেষজ্ঞরা মনে করেন যে দেওয়ালে হামলা হলে এই ছিদ্রগুলো ব্যবহার করা হতো। প্রাচীরের ওপর দাঁড়িয়ে থাকা সৈন্যরা এখান থেকে বড় বড় আগুনের গোলা নিক্ষেপ করত, যা দেখে শত্রুরা ওপরে উঠতে সাহস পেত না। তার মানে এই প্রাচীরটি শুধু একটি প্রাচীর ছিল না, এটি একটি সম্পূর্ণ সামরিক প্রতিরক্ষা ব্যবস্থা ছিল। কিন্তু এই শত্রু কারা ছিল যে মিং আর্মির জন্য এমন হুমকির সৃষ্টি করেছিল? স্যাটেলাইট ডেটা থেকে জানা যায় যে এই প্রাচীরের উত্তরে ঘন বন রয়েছে, যেখানে মঙ্গলরা সেই সময়ে বাস করত। বহু শতাব্দী ধরে এই মঙ্গলরা চীনে এসে লুটপাট করত এবং এখানকার বসতি পুড়িয়ে দিত। প্রতিদিন মঙ্গলদের লুণ্ঠনের কারণে চীনের জনগণ খুব বিচলিত হয়ে পড়েছিল এবং সেই কারণেই এই প্রাচীরটি নির্মাণ করা হয়েছিল যাতে মঙ্গলরা চীনে প্রবেশ করতে না পারে। এই প্রাচীরের একটি বড় অংশ এমন একটি জায়গায় তৈরি করা হয়েছিল যেখানে মানুষের যাওয়াই খুব কঠিন। এই কারণে বিশেষজ্ঞরা বিস্মিত যে কিভাবে এত বিশাল বিশাল পাথর সেই জায়গায় নিয়ে যাওয়া হয়েছে যেখানে মানুষের পক্ষে পৌঁছানো এতটা বিপজ্জনক। এটা জানতে ড্রোনের সাহায্যে পুরো দেওয়ালের থ্রিডি মডেল তৈরি করার দরকার ছিল। ড্রোন ফুটেজ ব্যবহার করা হলে একে একে বেরিয়ে আসে সব রহস্য। ড্রোন ফুটেজের সাহায্যে তৈরি থ্রিডি মডেলে দেওয়ালের নিচে এমন কিছু দেখা গেছে যা বিশেষজ্ঞদের অবাক করে দিয়েছে। এটা দেখা যায় যে প্রাচীরের নিচে গোপন দরজাও স্থাপন করা হয়েছিল। এটা মনে করা হয় এই দরজাগুলো অবশ্যই একটি বিশেষ মিশনের জন্য নির্মিত হয়েছে। বিশেষজ্ঞরা এটা বুঝতে পারছিলেন না যে এই প্রাচীর যদি শুধু মঙ্গলদের থেকে রক্ষা করার জন্য তৈরি করা হয়ে থাকে, তবে কেন এই দরজাগুলো রাখা হয়েছিল, এবং তাও এমন দরজা যা সম্পূর্ণরূপে পাহাড়ে লুকিয়েছিল। শুধুমাত্র দেওয়ালের এই অংশেই এরকম পঞ্চাশটিরও বেশি দরজা আবিষ্কৃত হয়েছে। বিশেষজ্ঞদের ধারণা ছিল যে সম্ভবত মিং আর্মির লোকেরা মঙ্গলদের ছদ্মবেশে ওই দরজাগুলো দিয়ে মঙ্গলদের সাথে যোগ দিত, যাতে তাদের গুপ্তচর বৃত্তি করা যায়। কিন্তু এই গোপন দরজাগুলো ছাড়াও আরও কিছু ছিল যা গবেষকদের গভীরভাবে ভাবতে বাধ্য করেছে। বিশেষজ্ঞরা ড্রোন ফুটেজের সাহায্যে এখানে একটি গোপন সুড়ঙ্গ আবিষ্কার করেছেন। এই গোপন সুড়ঙ্গের প্রবেশদ্বার দেখে মনে হয় যেন এটি অন্যান্য দরজা থেকে একেবারেই আলাদা, কারণ সম্ভবত এটি জোর করে ভেঙে ফেলা হয়েছিল। যখন আরও তদন্ত করা হয় তখন প্রমাণিত হয় যে এই সুড়ঙ্গটি বাইরে থেকে নয়, বরং দেওয়ালের ভেতর থেকেই ভাঙা। কিন্তু কেন? যখন এখানে গোপন দরজাও ছিল, তাহলে দেওয়ালটা ভেতর থেকে ভাঙা হলো কেন? গবেষকরা বিশ্বাস করেন যে যেহেতু এই টানেলটি নির্মাণের সময় বিশেষভাবে তৈরি করা হয়েছিল, তাহলে স্পষ্টতই তারা এর উদ্দেশ্য আগে থেকেই জানত, এবং সেই উদ্দেশ্য ছিল যে মঙ্গলরা যদি অশান্ত পরিস্থিতিতে প্রাচীরটি আক্রমণ করে, তবে মূল সেনাবাহিনীর সদস্যরা যেন এই সুড়ঙ্গটি ভেঙে পেছন থেকে মঙ্গলদের আক্রমণ করতে পারে। এটি তো মাত্র একটি সুড়ঙ্গ ছিল যা ভেঙে গেছে, এই কারণে ড্রোন ফুটেজে তা এসেছে। চীনের মহাপ্রাচীরে এমন অগণিত সুড়ঙ্গ এখনও বিদ্যমান থাকতে পারে। এখন প্রশ্ন ওঠে যে এই প্রাচীরটি কতদূর বিস্তৃত, এবং যদি এমন একটি অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করা হয় তবে এর সদর দপ্তর কোথায়?
বিশেষজ্ঞরা স্যাটেলাইট ডেটার মাধ্যমে প্রাচীরটি ট্র্যাক করেন। এই প্রাচীর পূর্ব চীন থেকে উত্তর তারিন পর্বতমালা হয়ে চীনের গোবি মরুভূমি পর্যন্ত বিস্তৃত ছিল। এই পুরো প্রাচীরটি ছয়শো পঞ্চাশ বছর আগে মিং রাজবংশ দ্বারা নির্মিত হয়েছিল। এর দৈর্ঘ্য জানলে আপনি অবশ্যই অবাক হবেন। এই দেওয়ালের দৈর্ঘ্য আট হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার হিসেবে উল্লেখ করা হয়েছে। চীনের মহাপ্রাচীরের একটি বড় অংশ সমুদ্রে শেষ হয়েছে, যখন এর শুরুর স্থানটি গোবি মরুভূমিতে, যেখানে একটি বিলাসবহুল দুর্গ নির্মিত হয়েছে। বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে এই দুর্গটি পুরো দেওয়ালের দৃশ্যমান ওয়াচ টাওয়ারের চেয়ে অনেক বড় এবং সম্ভবত এটি মিং আর্মির সদর দপ্তর ছিল। এখন পর্যন্ত বিশেষজ্ঞরা ভেবেছিলেন যে এই প্রাচীর আসলে গোবি মরুভূমিতে এসে শেষ হয়েছে, কিন্তু তারপরে স্যাটেলাইট থেকে এমন কিছু ছবি ধরা পড়ে যা পুরো গবেষক দলকে অবাক করে দেয়। স্যাটেলাইট ইমেজ থেকে দেখা যায় যে এখান থেকে একটা ভাঙা প্রাচীর সামনের দিকে এগিয়ে গেছে। দৃশ্যত এই প্রাচীরটি চীনের মহাপ্রাচীরের চেয়ে অনেক পুরনো বলে মনে করা হয় এবং সময়ের সাথে সাথে এর একটি বড় অংশ ধ্বংস হয়ে গেছে। দুর্গ থেকে প্রায় দুইশো পঞ্চাশ কিলোমিটার দূরে মরুভূমির ভেতরে যখন এই প্রাচীরটি পরিদর্শন করা হয়েছিল, তখন নিশ্চিত করা হয়েছিল যে এই প্রাচীরটি মিং রাজবংশের দ্বারা নির্মিত প্রাচীরের চেয়ে অনেক পুরনো। গবেষক এবং প্রত্নতাত্ত্বিকরা এই পুরনো প্রাচীরের কাছে অনেক ভাঙা তীরের মাথাও খুঁজে পেয়েছেন। এই তীরের মাথার বয়স কত তা জানতে কার্বন ডেটিং করা দরকার ছিল। এই তীরের মাথাগুলোর কার্বন ডেটিং যখন ল্যাবে করা হয়েছিল তখন যা পাওয়া গিয়েছিল তা সত্যিই অবাক করার মতো। কার্বন ডেটিং থেকে জানা যায় যে এই তীরের মাথা দুই হাজার দুইশো বছরের পুরনো, তার মানে এটি মিং রাজবংশের থেকে পনেরোশো বছরের পুরনো। কিন্তু সেই সময়ে চীনে মিং রাজবংশের শাসন ছিল না বা মঙ্গলরা ছিল না। তাহলে এই পুরনো প্রাচীরটি কে বানালেন এবং কেন বানালেন? এই পুরনো প্রাচীরের পাশাপাশি মাটির তৈরি অদ্ভুত ভাঙা কাঠামোও দেখা গেছে, যার উদ্দেশ্য কেউ বুঝতে পারেনি। কিন্তু তারপর কিছু প্রমাণ পাওয়া গেছে যা গবেষকদের জন্য সমস্যাটিকে সহজ করে দিয়েছে। আশ্চর্যের বিষয় হল, পুরনো দেওয়ালের পাশাপাশি গবেষকেরা কিছু কাঠের টুকরোও খুঁজে পেয়েছেন, যার ওপর চীনা ভাষায় কিছু লেখা আছে। মরুভূমির বালির নিচে চাপা পড়ে থাকা এই কাঠের টুকরোগুলো দুই হাজার বছরেরও বেশি পুরনো, যেগুলো খুব ভালোভাবে সংরক্ষিত ছিল এবং তাদের লেখা আসলে পড়া যায়। যখন এটি চীনা বিশ্লেষককে দেখানো হয় তখন জানা যায় যে এই কাঠের টুকরোগুলো একজন সামরিক কমান্ডারের, যার ওপরে কিছু নির্দেশনাবলী লেখা ছিল। তাদের গায়ে লেখা ছিল, হ্যান্স যখন আক্রমণ করতে আসবে তখন সব ওয়াচ টাওয়ারে পতাকা টাঙাতে হবে এবং রাতে হামলা হলে ওয়াচ টাওয়ারে আগুন ধরিয়ে দিতে হবে। দুই হাজার দুইশো বছর আগে হ্যান্সরা এই অঞ্চল শাসন করেছিল এবং তাদের যোদ্ধারা মঙ্গলদের চেয়েও বেশি ভয়ঙ্কর ছিল। শুধু তাই নয়, শত্রুর সংখ্যা বলার পদ্ধতিও এই কাঠের টুকরোই লেখা ছিল। অর্থাৎ এক হাজার ঘোড়সওয়ার সীমান্তের কাছাকাছি আসতে থাকলে একটি বিশেষ সংকেত দিয়ে সবাইকে সতর্ক করা হয়। এটি প্রকাশের পরেই বিশেষজ্ঞ এবং গবেষকেরা ধারণা পেয়েছিলেন যে এই অদ্ভুত কাঠামোগুলো আসলে দুই হাজার বছরের পুরনো ওয়াচ টাওয়ার, যেগুলো তখন একে অপরের সাথে সংযুক্ত ছিল। রাতে হামলা হলে দেওয়াল ঘেঁষে নির্মিত এই ওয়াচ টাওয়ারগুলো দেখতে কিছুটা এরকম ছিল।
হাজার হাজার মাইল পর্যন্ত বিস্তৃত এই পুরনো প্রাচীরের পাশাপাশি গবেষকেরা এমন কিছু প্রমাণও পেয়েছেন যা এটা প্রমাণ করে যে এই প্রাচীর শুধুমাত্র সীমান্ত রক্ষার জন্য নয়, বরং সিল্ক রুটকেও রক্ষা করার জন্য তৈরি করা হয়েছিল। সিল্ক রুট প্রাচীনকালে বাণিজ্যের জন্য ব্যবহৃত হতো, যা চীনকে পূর্ব ও পশ্চিমের দেশগুলোর সাথে সংযুক্ত করেছিল। এই পথে বেশিরভাগ সিল্কের ব্যবসা হতো, এ কারণেই এর নামকরণ করা হয় সিল্ক রুট। এই রুটটি চীনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ চীনের অর্থনীতি এই সিল্ক রুটের ওপর নির্ভর ছিল এবং সে কারণে চীনকে যে কোনো মূল্যে সিল্ক রুট রক্ষা করতে হয়েছিল। বিশেষজ্ঞদের মতে এই পুরনো প্রাচীরের দৈর্ঘ্য বারো হাজার কিলোমিটার, যা মিং রাজবংশের দ্বারা নির্মিত প্রাচীরের চেয়ে অনেক বড়। অর্থাৎ চীনের সব দেওয়াল যোগ করলে তাদের দৈর্ঘ্য হবে একুশ হাজার কিলোমিটার এবং এই সব দেওয়ালকে যদি একত্রিত করা হয় তাহলে তা বিশ্বের অর্ধেকেরও বেশি ছড়িয়ে পড়তে পারে। একটি নতুন প্রতিবেদন অনুসারে গ্রেট ওয়ালের প্রায় তিরিশ শতাংশ ভেঙে গেছে এবং অদৃশ্য হয়ে গেছে। চার লক্ষ মানুষ শুধুমাত্র মিং রাজবংশের প্রাচীর নির্মাণের জন্য তাদের জীবন উৎসর্গ করেছিলেন। মনে করা হয় যারা এই প্রাচীর তৈরি করেছিল তাদের শাস্তি হিসেবে কাজ করতে বাধ্য করা হয়েছিল। এই প্রাচীরের ভেতরে মৃত শ্রমিকদের চাপা দেওয়া হয়েছে বলেও অনেকে বিশ্বাস করেন। এই ছিল বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।